মানে স্টুডেন্টদের যেভাবে বলি না, আপনারা জানেন কি, আমার আসলে ওরকম ভাবে কথা বের হয়ে যাচ্ছে যেখানে আপনাদের জানা দরকার নেই, আমি আপনাদের জানাই দিব।
হ্যালো। হ্যালো। হ্যাঁ।
এবিসি নিউজ হচ্ছে অ্যাকিউরেসি, ব্যালেন্স আর ক্লারিটি, মানে এই তিনটা নিয়ে হচ্ছে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা।
6 মিনিট, 6 মিনিট। তুমি বসো, আমি বসবো, তুমি বসো।
সবসময় বলা হয় বা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আসলে কি, তার জন্য এই তিনটা টার্ম মাস্ট।
তুমি বসো।
এই তিনটা টার্ম আপনারা নিশ্চয়ই জানেন।
তুমি আধা ঘন্টার মধ্যে আসতেছি, আধা ঘন্টা।
আমি আপনাদের আসলে আপনাদের একটু জ্ঞান দিতে আমার একটু লাগছে, আমি একটু অপ্রস্তুতি বোধ করছি, কারণ আপনাদের চেয়ে আমি যথেষ্ট ছোট, আপনারা আমার চেয়ে আরো বেশি অভিজ্ঞ ফিল্ডে কাজ করার, আমারও অভিজ্ঞতা আছে হালকা পাতলা, যদিও ছেড়ে দিয়েছি।
হুম, বলো। বলো, কি বলো বলো।
বাট এই বস্তুনিষ্ঠ সাংবাদিকতার ব্যাপারটা যতটা না কঠিন এবং একটু জটিল, এর চেয়েও বেশি জটিল হয়ে যায় যখন আমি নির্বাচন নিয়ে কথা বলছি।
হুম।
যেমন নির্বাচনের সাংবাদিকতা আসলে কেমন হতে পারে, আমার জন্য করণীয় কি হতে পারে, বা আমি কি করলে সাংবাদিকতাটাকে আমি রেসপেক্ট দেওয়া হলো।
বাড়িতে, বাড়িতে। আমি তো মারবো না।
মানে আমাদের একটা টার্ম আছে না, হলুদ সাংবাদিকতা, মানে হলুদকে বাদ দিয়ে কিভাবে অন্য সাংবাদিকতা করা যায়। এই ক্ষেত্রে আসলে বস্তুনিষ্ঠতা কোনো তুলনা নাই।
হ্যালো।
যদি আমি শুরুতে যেমন এবিসি বললাম, অ্যাকিউরেসি, ব্যালেন্স আর হচ্ছে ক্লারিটি।
চলো।
যদি অ্যাকিউরেসি বলি, ফার্স্টে আসবে হচ্ছে নির্ভুলতা। আপনি বস্তুনিষ্ঠ সাংবাদিকতার ক্ষেত্রে যেটা আপনার ফার্স্ট পয়েন্ট সেটা হচ্ছে নির্ভুলতা। এটা তো বলার আসলে প্রশ্ন রাখে না, বাট বলা যত সোজা, করা কি আসলে এত সোজা? আপনি চাচ্ছেন খুবই সঠিক একটা নিউজ দিতে বা একদম ইনফরমেশন ওয়াইজ আপনি একদম রাইট থাকবেন, বাট অ্যাকচুয়ালি এটা কি আপনি পাবলিশ করতে পারবেন বা এটার কি আপনি কভারেজ দিতে পারবেন, এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। বাট তারপরও কি আপনি করতে পারবেন বা কি আপনাকে আটকাবে, এই চিন্তা করলে আসলে কোনো কাজ হয় না। তাই শুরুতে আসলে আপনি কোনভাবে করা উচিত, নীতি দিয়েই তো আমাদের আগাতে হবে, না হলে তো আসলে কোনো আমাদের গ্রাউন্ড থাকে না। সেই জন্য নির্ভুলতার দিক থেকে যদি শুরুতে বলি, যেমন নির্বাচনের সাংবাদিকতার ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার কি, প্রার্থীর নাম, প্রার্থীর এটা কি বলে মার্কা বা সিল, কোন কোন ইয়েতে, এটা কি যেন কি বলে আমাকে একটু বলেন, কোন প্রতীক, হ্যাঁ thank you, কোন প্রতীকে আছে। যেমন প্রতীকের ক্ষেত্রে কনফিউশন থাকে, কনফিউশনের মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে দুই প্রার্থীকে মিলিয়ে ফেলা, বা আরো একটা সমস্যা যেটা হয়, ধরেন যেখানে নারী প্রার্থী দুজন আছে ওখানে মানুষ গুলিয়ে ফেলে, এটা একটা খুব বড় সমস্যা। এবং নারীর প্রার্থিত্ব নিয়েও আমি অনেক কথা বলবো, তার আগে যদি নির্ভুলতার ব্যাপার বলি, নাম ভুল করা আসলে কোনো মতেই উচিত না, বা ইনফরমেশন ভুল দেওয়া।